আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদের সবসময় দেখেন আমার ধান চাষ, এই ঘাস চাষ এবছর একটু ব্যতিক্রম। পর্যাপ্ত পরিমাণ জমিতে জমি লিজ নিয়ে ধান চাষ করছি। দেখেন, সর্বোচ্চ ফলনশীল ধান। এটা হয়েছে গিয়া বরিশালের ভাষায় যে আমরা মোটা চাল সংগ্রহ করি। আপনারা দেখবেন অনেক অঞ্চলে আছে, কেউ মোটা ধানের ভাত খায়, কেউ চিকন ধানের ভাত খায়। এটা হলো মোটা ধান। আশা করি এবছর খুব ভালো মতন তুলতে পারবো এগুলো। আর সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মাথায় তোলা শুরু হবে। সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস এবং ধান। ওই যে ঘাসটা দেখেন, ঘাস উল্লেখ করার মানে ওই যে পাশে ঘাস চাষ করছি এবং পাশাপাশি এখানে এই ধানটা চাষ করছি। এটা হাইব্রিড ধান, এবছর চাষ করলাম আলহামদুলিল্লাহ। কোথাও ঝড়ে বন্যায় এবছর ধান নষ্ট হয় নাই, আমার জানা মতে কোথাও হয় নাই। আপনাদের অঞ্চলে কী হয়েছে আশা করি আপনারা জানাবেন, আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। দেখেন, খুব ভালো ফলন হয়েছে এই বিলে। আমার ওই যে মাথায় দেখেন, ওখানে ঘাস চাষ আছে, মানে কাটিং বিক্রি করার জন্য চাষ করছি। এবং এখানে আছে একটা প্লট ধান। এখানে এই প্লটে আছে 133 শতাংশ জমি, এখানে ধান চাষ করছি। এবং ওই পাশে আছে 30 শতাংশ নতুন জাতের একটা ঘাস আছে, জার্মান 3 নামের একটা ঘাস, যেটা ইতিপূর্বের ভিডিওতে আপনারা দেখছেন এবং আমি অনলাইনে যে পোস্টগুলো করি সেখানেও দেখছেন চাষ করছি। এবং এই ধানটা এইটুকু জায়গা শুয়ে পড়ছে দেখেন, তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালো ধান হয়েছে আপনাদের দোয়ায়। তো যেহেতু দেশে চলে আসছি 2020 সালের শুরুতে, তাই কৃষিকাজ পুরোদমেই করতেছি। এখন দরকার আপনাদের ভালোবাসা, সাপোর্ট, দোয়া, আপনাদের মতামত, কমেন্ট। দেখেন, এই হলো ধান। এবং দেখেন, জুম করে আপনাদের দেখাই, ওই হলো ঘাস, ঘাসের কাটিং, যেগুলো আপনাদের মাঝে বিলীন করে দিব, মানে বিক্রি করি। ওই আছে ঘাসের কাটিং, দেখেন, কাটিং উপযোগী করার জন্য। এবং এগুলো হলো ধান আমার। তো সবাই দোয়া করবেন, আপনাদের মতামতগুলো জানাবেন। যেহেতু এবছর কয়েকটা ফসল করছি, যেমন প্রতি বছর যেমন ঘাস চাষ করি, ঘাসের কাটিংগুলো আপনাদের মাঝে বিক্রি করি, ডেলিভারি দেই। এবছর ব্যতিক্রম ধান চাষ করছি পর্যাপ্ত পরিমাণ জমিতে। ধান চাষ করার উদ্দেশ্য ছিল এবছর ভেষণ বুনবো, পর্যাপ্ত পরিমাণ জমিতে ভেষণ এবং সমিল বুনবো। এই ধানটা হয়তো সর্বোচ্চ 12 থেকে 15 দিনের মাথায় উঠবে। ওঠার পরে জমি চাষ দিয়ে সাথে সাথে ভেষণ বুনে দেবো এবং কিছু জমিতে সমিল বুনবো, কিছু জমিতে ডাইল বুনবো, যেগুলো অনলাইনে বিক্রি করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। তাই সবাই দোয়া করবেন এবং আপনাদের মতামতগুলো আমার এই পেজে এবং এই ইউটিউব চ্যানেলে জানাবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি। আমি আইয়ুব খান, আল্লাহ হাফেজ।